আমরা অ্যাকচুয়ালি মেলায় এসেছি পাওভাজি খাওয়ার জন্য।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
শিশু মেলায় এত রকম খাবার আছে, মনে হচ্ছে সবকিছুই আমি খেয়ে নেই, কিন্তু আজকে বেশি খাওয়া যাবে না, কালকে আবার আসতে হবে। অ্যাজ ইউজুয়াল সব বাঙালি মায়েদের মতো আমার মাও আজকে কাপ প্লেটের দোকানে উকি মারছে, কিন্তু আমি কিনতে দেবো না। আমাদের খেতে দেয় না, লোকেদের খেতে দেবে, কেন কিনতে দেবো, তাই না? তাই তো। প্লেট দেখতে দেখতে আবার এখানে চলে এসছে। কি দেখছো? এইরকম? আচ্ছা আচ্ছা। আমার মা খুব মজা নিচ্ছে এইসব দেখে। দাঁড়াও তোমাকে তুলছি, উঠবে? আমরা অ্যাকচুয়ালি মেলায় এসেছি পাওভাজি খাওয়ার জন্য, তাই তো? চলো খুঁজি, খুঁজে পাচ্ছি না পাওভাজির দোকান। এটা কি হচ্ছে? কেমন খেতে? এখানে দেখো Momo দিয়েছে, এটা স্যুপ, আর এখানে চাটনি দিয়েছে একটা কিসের বেশ। মা বলছে মেলায় এসে আর ফুচকা না খেলে হয়, ওই জন্য আমরা Momo খাওয়ার পর চলে এসেছি ফুচকার দোকানে। এই যে মেলাতে সবকিছুরই দাম বেশি, তো দশ টাকার এখানে ফুচকা নেই, এখানে আছে কুড়ি টাকা সাতটা ফুচকা। কেমন খেতে?
ঝাল হয়নি, টক হয়নি।
আমরা এখন আমরা এখন ডিসকাস করছি যে আমাদের কেমন লাগবে, কিন্তু আমি আমার ডেস্টিনেশনে চলে এসেছি, আমি এটা ফুলফিল করবোই। খেয়ে তো দেখতেই হবে কেমন। কেমন কেমন পাওভাজি খাওয়ার এক্সপিরিয়েন্স কেমন হলো?
ভালো না।
আমারও ভালো হয়নি গাইস।
লোটে fry, chicken fry, chicken lollipop সব আছে। আর একটা এগ ডেভিল দিন। কেমন? খাও। তো ফাইনালি ঘুরে আসলাম শিশু মেলা থেকে। ওখানে শিশু কম, শিশুর বাবা মা বেশি, জাস্ট কিডিং। তো ওখানে যা যা খেলাম, খাওয়ার রিভিউটা মা তো সব মাথা নাড়িয়েছে। যাই হোক, Momo ছাড়া বাদ বাকি যা যা খেয়েছি একদম ফালতু ছিল, একটু ভালো ছিল না, পুরো মুডটাই খারাপ হয়ে গেছে। তো কি আর করার, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।